কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আমার সকালবেলা উঠে পড়েছি, এখন সকাল হয়ে গেছে। তো উঠে আমার ঘরের কাজও সারা হয়ে গেছে, আর বাইরের ছিল কাজ সেটাও সারা হয়ে গেছে। মা একটু বাইরে গেছিলো, ওই জন্য ওই ঘরে যে বাসন জল ওগুলো আছে ওগুলো এখনও বার করা হয়নি। মা এলে ওগুলো বার করে দেবে, ওগুলো তারপরে ওগুলো করবো। আপাতত অল্প যেগুলো বাইরে ছিল সেগুলো করে রাখলাম, আর কাপড় জামা কেচে রাখলাম কিছু। তো এবার পরে ওইগুলো করে নেবো, তারপরে স্নান টান করে নেবো, স্নান করে পুজো টুজো করে নেবো। আর এই যে ও মুখ ধুয়ে চলে এলো। আমার সব কাজ হয়ে গেছে। আর এখন আবার ওর বন্ধু এসে গেছে, আবার বাইরে যাবে, ডাকতে এসছে এক্ষুনি। আর বাইরে কোথায় কি ঝামেলা হচ্ছে। তো চলো এবার স্নান টান করে নিই, আর কিছু কাজ আছে সেগুলো সেরে কাজ স্নান টান সেরে নেবো, তারপর পুজো টুজো করে তারপর দেখাচ্ছি।
গাইস সকাল সকাল এখানে বাচ্চা চলে এসেছে খেলার জন্য। এই দেখো
কি
ব্লগিং করতে হাট
अरे सुन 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 cut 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 cut।
कर ले ले बानी। अरे कर ले ले, तू नाम बोल ना अपन।
तो यहाँ पर मैं हूँ जो है किंग कनिष्क।
बांग्ला में बोल, बांग्ला में।
আমার নাম আছে কনিষ্ক সিং।
कनिक सिंह।
হ্যাঁ, এর নাম আছে কি, তোর নাম রে? অঙ্কিত প্রসাদ। আর এ যে ব্লগ বানাচ্ছে তোর নাম কি ভাই?
আরে আমার নাম জানে।
রাজ বর্মন, রাজদাস, হিরো মতন, একদম হীরা মতন, হিরো মতন, হীরা মতন।
ले एगो बोल, एगो बोल करोगे
দেখো আমি কি করছি এখন, এটা বল করাবো। এ মারলো রে, দেখ চাপ দিয়ে দিলাম।
चल
চলো এখন আমরা সিরিয়াস খেলবো, let's play cricket. ওই বাবা, এ গেল রে, ওখানে ওখানে কুত্তো আছে দেখবি।
गा कुत्तो मतलब की बे,
আরে ওকে হবে না,
कुत्ता होला।
ওখানে দেখো ডগি আছে কত ভালো। এই এখানে আও না, আসো আসো আসো, এই ডগি আছে,
হুম দেখাইলে বানি কাল ডগিকে।
কালকে দেখিয়ে দিবি, ঠিক আছে আসো। এখন এই শট মারবে কিন্তু আমরা ক্যাচ নিয়ে ধর, ক্যাচ ধরে নেবো। ওরে বাবা ভালো, কিন্তু কিছু হচ্ছে না। এটা আছে বাউন্ডারি, দেখ এটা আছে বাউন্ডারি, এটা ঠিক আছে।
হুম
এখন দেখ কি করে খেলবো। আউট, আউট করে দিলাম।
আউট।
এই এখন আমার টট, বাবারে। এখন দেখো আমার গেমটা, try ball,
আর এখানে দেখো নেটিক আউট হয় প্রথম বলেই। আরে স্যারে বাজে গে।
try ball, try ball.
Try বল
ছ গেল, ছ ছে
ছে সালা
ছ আছে না,
হ্যাঁ সালা কুছ নেই কে।
এটা আছে পুরো ছ, পুরো ছ আছে,
প্রথম ছক্কা মেরে দিয়েছে।
ঠিক আছে গাইস।
ওরে সালা
পুরো ছ।
দেখো আমার গেম প্লে আছে। এখন যদি আমি আর দুটো ছক্কা মেরে দেব তাহলে তোমাকে লাইক করতে হবে, আর যদি আমি তিনটা মেরে দেবো তাহলে তোমাকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে,
আপনি লাইক সাবস্ক্রাইব করবেন,
শালা নেটুকে বাংলা আয়লা বে মোটামুটি।
ঠিক আছে গাইস, ফলো।
সাবস্ক্রাইব করতে হবে। ও বাবা, আচ্ছা আচ্ছা, আউট হলাম না, একটু চান্স আছে, লাইক দিয়ে। ও বাবা,
अरे नेटुका का आयला बे बांग्ला, लेकिन भाई उतना स्पष्ट ना आयला, समझ में आवा था कि हिंदू बोला था, लेकिन फिर भी आयला यार।
লাইক করতে হবে। বাবারে বেঁচে গেলাম। দেখো এখন তোমাকে সাবস্ক্রাইব করতে হবে, কেন তিনটা ছক্কা হয়ে যাবে। এ আর একটা ছক্কা হয়ে গেল, হ্যাঁ আর একটা আর একটা যাবে, তারপরে তোমাকে লাইক করতেই হবে। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, হবেই হবে। আরে বাবা কি হয়ে গেল রে, বানাবোই বানাবো। আরে বাবা, ও ছে আছে, ছে আছে।
কুছ না কুছ नहीं কুছ नहीं।
ভিতরে ছয় নেই,
ও বাবা, মিটার ছয়নি। এখন একটা আর বাকি আছে, তারপরে তোমাকে লাইক করতে হবে। আর যদি দুটো হয়ে গেলে তাহলে তো তোমাকে সাবস্ক্রাইব করতেই হবে। ও বাবা, কি বাবা, এটা হাসি উঠছে আমার রে। চলো মজাকটা শেষ। কি বাবা, লাইক হলো না, কিন্তু আমি অত বাবা আমার পরিষ্কার করেছি, তোমাকে একটা লাইক দিতে হবে।
হ্যালো গাইস,
লাইক তো দেবেই।
আমি তিনটা ছক্কা মারবো, তুমি তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
দেখ অঙ্কিত যদি তিনটে ছয় মার,
কোথায় বলটা, কোথায়
ঠিক আছে দেখ,
অঙ্কিত তিন, এই তো অঙ্কিত তিনটে ছয় মারলে সাবস্ক্রাইব।
কোথায়? আচ্ছা এখানে
হ্যাঁ
তিনটে ছয়। চল দেখছি, আমিও বলার আছি কিন্তু।
ঠিক আছে, কর কর।
মোহাম্মদ সামির আবার আত্মা আছে, আত্মা, আত্মা কি বাংলা মে আত্মা আছে।
হুম আটটা
Out out out.
No ball, no ball.
Try ball, try ball ছিল, কিন্তু আবার বলিটা আপনার দেখলাম না।
হ্যাঁ তাই কর,
আরে সরি সরি, হোয়াইট চলে গেল, সরি সরি।
নো বল দিয়ে দিল।
আরে ফ্রি হিট হবে রে,
ঠিক আছে, ঠিক আছে তো ছক্কাতে নে,
ঠিক আছে, টাকা হবে না।
গরিস, আরে সালা আউট হবে।
আউট।
ফ্রি আছে, ফ্রি।
আচ্ছা ফির
আমিও বলার ফিল্ডার। আউট।
যা সালা। এ ভাই আমিও খেলবো,
ঠিক আছে,
कोई बात कोई देखा था,
চল হোক আমিও খেলবো চল। তো গাইস আমি খেলে নি একটু, তারপর দেখা হচ্ছে।
कोई देखा था। আমি
আমাকে দেখালে অন্য সব ऐसे करके टेढ़ा करो, ऐसे कर।
এখানে রাজ বর্মন এসেছে, ক্রিকেটার। উপর থেকে পুরো নিচেতে দেখো, এখন ছক্কারে ছক্কা আসবে।
নে ট্রাই বল নে,
এটা হয়ে গেলে ট্রাই বল,
নে প্লে বল নে।
এটা আছে প্লে বল, আর হয়েছে না, এখন মেরেছে না। ও
মিড উইকেট,
দেখতে পারছো ওখানে বল আছে, বাবা ছয় হয়ে গেল।
মিড উইকেটের উপরে
ও আউট হয়ে গেলে, আউট হয়ে গেলে, রাজ বর্মন আউট হয়ে গেছে।
বোলিং করে
তাহলে এখন আছে টার্ন। তোর নাম কি রে? অঙ্কিত প্রসাদ।
ট্রাই বা
আউট, ট্রাই বলে আউট হয়ে গেছে। ও বাবা, একদম ছয় হয়ে গেছে। এই দেখো গোলু এসে গেছে। এই তো মোহাম্মদ শমির আত্মা। বাবা দুটো ছক্কা হয়ে গেল।
এ দাদা আরেকটা ছক্কা সাবস্ক্রাইব।
হ্যাঁ, আর একটা ছক্কা হয়ে গেলে সাবস্ক্রাইব করতে হবে দাদা, সাবস্ক্রাইব। ও বাবা ছয় হয়ে গেল। ও বাবা, এখন তোমাকে সাবস্ক্রাইব।
তো গাইস এখন চা খাচ্ছি। প্রত্যেক দিন এক জিনিস খেতে আর ভাল লাগে না, একই জিনিস, চা আর হরলিক্স বিস্কুট।
অন্য জিনিস অন্য জিনিস খেতে গেলে তো নিয়েও আসতে হবে, নিয়ে আসবে না আর তাহলে কোথার থেকে পাবো?
চলো এই দিয়েই খাওয়া যাক, কি বলবো আর। কিছু চাউমিন ফাউমিন সকালবেলা একটু বানাবে দে।
নিয়ে এসে দেবে তবে তো বানাবো, বিকালবেলা এনে দেবে বানিয়ে দেবো। বিকালবেলা চাউমিন নিয়ে এসে বানিয়ে দেবো।
চলো খেয়ে নিই এটাই, তারপর দেখা হচ্ছে। তো গাইস এখন দুপুরের খাবার খেতে বসে গেছে একা একা, আমাকে না দিয়েই।
খাচ্ছে না, আমি কি করবো? আমি কতক্ষণ বসে থাকবো?
ঠিক আছে খা, কোনো ব্যাপার না। এই দেখো ভাত ডাল, এটা হলো পালং শাক। পালং শাক খেতে বলো ওকে ফ্রেন্ডস। পালং শাকটা নে, আলু দিয়ে না খেয়ে।
এটা কি খাচ্ছি আমি? এটা
পালং শাক নে, পালং শাক নে, ওইটুকানি পালং শাক দিয়ে খেলে হবে না। ফ্রেন্ডস পালং শাক খাচ্ছে না, কমেন্ট করে বলো পালং শাক খেতে। আর কি হয়েছে?
দেখ আর কি হয়েছে, ওই জন্যই তো বললাম
তা পালং শাক দিয়ে খাওয়া যায় না? আর এই যে পাঁপড় ভাজা আছে, এটা দিয়েও খাওয়া যাবে ডাল দিয়ে। চলো ভাতটা খেয়ে নিই, খিদে পেয়েছে বিশাল জোর, সকালটায় খাইনি, এখন এত লেট করে চারটের সময় সকাল মানে দুপুরের খাবার খাচ্ছি। চলো ঠিক আছে খেয়ে নিই।
কে লেট করে।
তো গাইস এখন ব্রেকফাস্ট করছি, ব্রেকফাস্ট বলছি, টিফিন করছি, টিফিন সন্ধেবেলার টিফিন। এ দেখো চা আর ম্যাগি। ম্যাগিটা দেখতে হেভি হয়েছে, একটু খেয়েই নি ম্যাগিটা। ও ভালোই লাগছে, হুম হেভি হয়েছে ম্যাগিটা, দারুণ। ও আসছে খা, ওই ঘর ওই ঘরে আছে, এখনই আসবে, আমরা দুজন মিলে খাবো। আর এই যে একটু সিঙ্গারা নিয়ে এসেছিলাম দেখো, তিনটে মিষ্টি সিঙ্গারা, দুটো ঝাল সিঙ্গারা। আমি একটু খেয়েছিলাম, টেস্ট করছিলাম কোনটা ভালো।
আর ও একটা কেক খেয়ে নিয়েছে, আমাকে দিইনি। ক্রিম কেক নিয়ে এসেছিলাম পাঁচ টাকা দামে, পুরোটাই খেয়ে নিয়েছে।
আমি বলেছিলাম আমাকে পেস্ট্রিগুলো এনে দিতে।
ওটা পেস্ট্রি ছিল।
হ্যাঁ, একটা পেস্ট্রি পাঁচ টাকা দামের পেস্ট্রি পাওয়া যায় আমাদের এখানে।
আর তো পেস্ট্রি তো হলো ওটা ব্যাপারটা, পাঁচ টাকার হোক বা দশ টাকা, পেস্ট কে ওইগুলোকে তো ওই কেকই বল,
মিও আমরের পেস্ট্রি আর এখানের দোকানের কেক।
খেয়ে তো নিলি পুরোটাই।
হ্যাঁ, তো খাবো না এনে দিলে কী করবো, যেটা পেয়েছি সেটাই খাবো, সেটাই খেতে হবে। তো আমি এখন বানাচ্ছি এই যে ফোনের কভার, এটা আমার বরের ফোনের কভার। এই যে কভারের এ নিয়ে এটা বানালাম লিপস্টিক দিয়ে। আর এটা বানানোর পর আমার মুখের অবস্থা এরকম, মুছে ফেলেছি, আরও এ হয়েছিল। এই যে ফোনে কভারটা পরাই, তারপর দেখাচ্ছি কেমন লাগছে ফোনটা। তো এখন বসে পড়েছি রাত্রের খাবার খেতে। এই যে ভাত আর আলু ভাজা, ডিম ভাজা করলাম। আর এই যে দুপুরে শাক ছিল, ডাল ছিল। আমি তো আলু ভাজা আর ডিম ভাজা করেছি, এই যে ওর এটা। তো চলো খাবো এবার আমরা। আর কভারটা দেখানো হয়নি, কভারটাও দেখিয়ে দিই। এই যে কভারটা, কমেন্ট করে বলবে যে কভারটা কেমন লাগছে, মানে প্রফেশনাল হয়েছে কিনা। ও তো বললে ভালোই লাগছে। তো চলো খেয়ে নিই, রাত্রের খাবারটা খেয়ে নিই, তারপরে খাওয়ার পরে দেখা হচ্ছে।
তো গাইস দেখো আজকে সব একেবারে কি বলে ওটা, মশারি ভেতরেই বসে আছে একেবারে, হয়ে গেছে মশারি টাঙানো। এখন বাজে দুটো, এবার ঘুমিয়ে ঘুমিয়ে পড়বো।
কভার কভারটা রিভিউ দাও, কেমন লাগছে কভারটা?
কভারটা রিভিউ তোমার, তোমাদের বন্ধু কালকে কভার, কালকে তোমাদের কভারটা দেখাবো, ওই আরেকটা ফোন দিয়ে শ্যুট করে দেখাবো তোমার।
এমনি আমি দেখিয়েছি, সেটা বলো কেমন লাগছে।
কি করে দেখালে
আয়নায়।
আয়না দিয়ে দেখে তোমরা বুঝতে পারবে না, বোকার মতো কাজ করেছে কালকে তোমাদের। ঠিক আছে, আজকে ব্লগটা শেষ করছি এখানে। আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি করে পঞ্চাশে সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আর দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। আজকে মতো সবাইকে tata, bye bye, good night. ঠিক আছে, টাটা, গুড নাইট, শুভরাত্রি।